নয় দিনের রামকথা শুরু রাজনগরে। একটানা ৯ দিনের রামকথা শুরু হলো রাজনগরে, চলবে আগামী ১২ই জানুয়ারি পর্যন্ত। স্থানীয় ব্যবসায়ী নিশীথ গড়াইয়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে রামকথা পরিবেশন করতে বৃন্দাবন থেকে এসেছেন শ্রী চৈতন্য পার্ষদ সনাতন গোস্বামীর অধস্তন পুরুষ রাজেশ কিশোর গোস্বামী। অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে রাজনগর ডাকবাংলো পাওয়ার হাউস সংলগ্ন হনুমান মন্দির এলাকায়। আজ ৪ই জানুয়ারি সকালে সুসজ্জিত ১০৮ জন মহিলার কলস যাত্রা দিয়ে শুরু হয় অনুষ্ঠানের সূচনা। খোলা গাড়িতে ভক্তদের সঙ্গে শোভাযাত্রায় ছিলেন রামকথা প্রবক্তা রাজেশ কিশোর গোস্বামী। এরপর বিকেল ৩:৩০ নাগাদ শুরু হয় মূল অনুষ্ঠান রামকথা। শীতের কামড় উপেক্ষা করে স্থানীয় ভক্ত ছাড়াও পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে বিভিন্ন বয়সী বহু মানুষ হাজির ছিলেন এই অনুষ্ঠানে।
আমাদের এই যে রামকথা মহোৎসব হচ্ছে, তো আজকের এই বিশেষ দিনে আমাদের এই হনুমানজির মন্দির আজকের দিনে নয়, আজ 29শে পৌষ, 27শে পৌষ এই হনুমানজির মন্দির প্রতিষ্ঠা হয়। তো এই 27শে পৌষ এই হনুমানজির মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমরা একটা বার্ষিক একদিনের কীর্তন গান প্রথমে করতাম। পরপর 4 বছর আমরা এই কীর্তন গান করি। তারপর আমাদের এখানে হনুমানজির কৃপায় এবং আপনাদের সকলের আশিস ও গুরুজির আশিসে আমরা বিগত 3 বছর ধরে ভাগবতী কথা ও আগের বছর রামকথা আর এই বছর রামকথা ও হনুমান কথায় উদ্যোক্তা হয়েছে। তো এই যে রামকথা উৎসব এখানে শুরু হচ্ছে, এটা হনুমানজির জন্মজয়ন্তী বা কী বলবো হনুমানজির যে বার্ষিক প্রতিষ্ঠা দিবস সেই উপলক্ষে। আর এই রামকথা মহোৎসবে এখানকার সাধারণ যারা ভক্ত আছেন তারা সকলে অক্লান্ত পরিশ্রম করে সকল রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলের সার্থক ও পরিশ্রম এবং অক্লান্ত সহযোগিতা ছাড়া এত বড় একটা 9-10 দিনের অনুষ্ঠান মানে কোনোভাবেই করা সম্ভব নয়। আর তার সাথে আমাদের হনুমানজির কৃপা এবং গুরুজির আশিস আর আপনাদের ভালোবাসা, আমরা চাই যে আগামী দিনগুলোতেও যাতে এইভাবে সকলকে সাথে পেয়ে আর হনুমানজির কৃপা ও গুরুজির আশিসে এইভাবে মানে বছরের পর বছর এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি।
আচ্ছা, কত লোকের আয়োজন এখানে?
আমাদের এখানে আয়োজন বলতে আমাদের যে প্যান্ডেল করা হয়েছে সেই প্যান্ডেলে মোটামুটি ৮ থেকে ৯ হাজার লোক বসার ব্যবস্থা আছে। তো শেষ ৩ দিন লোক সংখ্যা বেড়ে যায়, তখন আমরা প্যান্ডেলের আরও কিছুটা অংশ বাড়িয়ে দিই। তখন হয়তো শেষের দিকে ১৩ থেকে ১৪ হাজার ১৫ হাজার মতো লোক সমাগম হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম নিশীথ গড়াই, আমার ভাই চন্দন গড়াই।
রাজনগর থেকে উত্তম মণ্ডল ও মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, বীরভূমের খাসখবর। আপনি কি আপনার আদরের শিশুকে সুন্দর মনোরম পরিবেশে তার শিক্ষার বিকাশ, মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে চান? আপনি কি চাইছেন আপনার শিশু ছোট থেকেই উপযুক্ত শিক্ষা পেয়ে শিক্ষিত হয়ে উঠুক আনন্দদায়ক শিক্ষার মাধ্যমে? তাহলে আর দেরি না করেই চলে আসুন, ফর্ম সংগ্রহ করে ভর্তি করুন শিশুদের উপযুক্ত শিক্ষার অঙ্গন বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখায়। বীরভূম সারদা শিশু মন্দির পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা বিভাগ কর্তৃক অনুমোদিত বিদ্যালয়। এখানে অঙ্কুশ শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। ২০২৫ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতেও পাঠদান করা হবে। বর্তমানে বীরভূম সারদা শিশু মন্দিরের ৪টি শাখা আছে জেলার তাঁতিপাড়া, প্যাটেলনগর, নগরী ও ভবানীপুরে। বীরভূম সারদা শিশু মন্দির শিশুদের শিক্ষার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, খেলাধুলো, যোগব্যায়াম সহ বিভিন্ন বিষয়ে শিশুদের পারদর্শী করে তোলে দক্ষতার সঙ্গে। ভর্তির জন্য নির্দিষ্ট বয়স: অঙ্কুশ শ্রেণীর জন্য ৩ থেকে ৪ বছর, শিশু শ্রেণীর জন্য ৪ থেকে ৫ বছর, কিশলয় শ্রেণীর জন্য ৫ থেকে ৬ বছর, প্রথম শ্রেণীর জন্য ৬ থেকে ৭ বছর, দ্বিতীয় শ্রেণীর জন্য ৭ থেকে ৮ বছর, তৃতীয় শ্রেণীর জন্য ৮ থেকে ৯ বছর, চতুর্থ শ্রেণীর জন্য ৯ থেকে ১০ বছর, পঞ্চম শ্রেণীর জন্য ১০ থেকে ১১ বছর। পাঠদান শুরু হবে ৯ই জানুয়ারি ২০২৫ বৃহস্পতিবার থেকে। প্রতিটি শ্রেণীর আসন সংখ্যা সীমিত, তাই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের জন্য ফোন নাম্বার: তাঁতিপাড়া শাখা 7001793663, প্যাটেলনগর শাখা 6294882925, ভবানীপুর শাখা 6295830341, নগরী শাখা 6296602489।